আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে প্রথম শুরুতেই বলে নিচ্ছি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। অনেকে আপনারা কমেন্ট করেন বা লাইক দিতে ভুলে যান। প্লিজ সবার কাছে প্রথম শুরুতেই রিকোয়েস্ট করছি যে আমার পুরো ভিডিওটা দেখবেন আর প্লিজ লাইক দিবেন, লাইক দিতে একদম ভুলবেন না। কি হয় একটা লাইক দিলে একটু ভিডিওটা দেখে, সবার কাছে রিকোয়েস্ট হলো আবারও আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। আর যারা নিয়ে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, প্রথমে শুরুতে বলে নিচ্ছি, গতকালকে এই ভিডিওটা আমার করা ছিল, আজকে আমি ভয়েস দিচ্ছি। আর গতকালকে আমার ছুটি ছিল অনেক দিন পর, মানে টানা এক এক টানা দশ দিন মানে কাজ করার পরে গতকালকে আমি ছুটি নিয়েছি। তো ভাবলাম কেননা বাচ্চাটাকে একটু সময় দেই, মানে অর্ণবকে নিয়ে একটু বাইরে আসবো, খাওয়া দাওয়া করবো, সাথে আন্টিরও ছিল। তো আমাদের একটা ইনভাইট মানে দাওয়াত ছিল, তো সব কিছু মিলে মানে চলে আসলাম বাইরে। আর আমাদের ওই জায়গা যাওয়াও হচ্ছে হয় নাই, তো ভাবলাম যে ছেলেকে নিয়ে রেস্টুরেন্টে আমরা সবাই মিলে চলে যাই, আমার ছেলেটাকে একটু সময় দেই। তো চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। আর এটা রাত্রেবেলা ছিল ডিনার টাইমে আর কি, কারণ আমি দিনের বেলায় বাসা থেকে একটু শপিংয়ে করতে গিয়েছিলাম এশিয়ান মার্কেটে, হালকা পাতলা একটু শপিং করেছি। বাট বাইরে এত টু মাচ ঠান্ডা ছিল আর বৃষ্টিও নেমে পড়ছিল, যার জন্য আমি ভিডিওটা তখন অন করতে পারি না। বাসায় এসে ছেলেকে নিয়ে দেন আন্টিরা সবাই চলে গেছিলো ওইখানে, তো আমি অর্ণবকে নিয়ে দেন তারপরে গেলাম মানে রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া ধোয়া খাবার, ওয়াও, দেখতেই পাচ্ছেন। তো যার যার মেনু পছন্দ করে যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার দিল। আর একদম ঠান্ডার মধ্যে বাইরে ঠান্ডা, তারপর ভিতরে এরকম ধোয়া ধোয়া খাবার খেতে কান্না ভালো লাগে, তাই না, ঠান্ডার মধ্যে। তো এই রেস্টুরেন্টটার নাম হলো স্পাইসি হট। তো এখানে গ্রিল টাইপের খাবারই যাদা মানে বেশি পছন্দ আর কি, মানে সবাই। তো গ্রিল খাওয়ার জন্য এই মানে রেস্টুরেন্টটা বেস্ট, তো এই জন্য আমরা খেতে চলে আসলাম। তো এখানে আমাদের পছন্দ অনুযায়ী আমাদের খাবার মানে অর্ডার দিলাম। আর দেখতেই পাচ্ছেন খাবার মানে মধ্যে দিয়ে ধোয়া ধোয়া উঠতেছিল। তো গরম গরম খাবার খেতে ভালোই লাগে। তো আমরা সবাই অনেক এনজয় করেছি। অর্ণব তো চিকেন বার্গার নেয়, আমি আর আন্টি বারবার বলতেছিলাম ও সবসময় এই খাবারটাই অর্ডার দেয়। তো আমাদের মেনুগুলো চলে আসছে, এখন আমরা মানে এখন খেয়ে নিব। আমরা অল্প সময়ের মধ্যে অনেক আনন্দ করেছি, মজা করেছি। আর এখান থেকে খাওয়া দাওয়ার পরে মানে একটু ঝাল ঝাল লাগতেছিল, তারপর একটু ডেজার্ট জাতীয় খাবার খেতে মন চাচ্ছিল। তারপর আমরা আরেকটা রেস্টুরেন্টে গিয়েছি, যেটা আমার সবচেয়ে ফেভারিট পঞ্চখানা, তো ওইখানেও যাব।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আসলে প্রবাস লাইফটা এতটা কষ্টের, যারা বিশেষ করে বাইরে কাজ করে তাদের জন্য অনেক সো টাফ হয়ে যায় ঘরে বাইরে সব কিছু। তো আমি বেশ কিছুদিন ধরে এতটা টায়ার্ড, এতটা সিক, মানে সময় পাচ্ছি না নিজের জন্য কিছু কেনাকাটা করবো, যেহেতু উইন্টার চলে আসছে বা বাচ্চাটার জন্য করবো। আর নেক্সট ফ্রাইডেতে আমি অন্য কান্ট্রিতে যাচ্ছি, সবাই দোয়া করবেন। কোথায় যাচ্ছি সেটা আমি পরের ব্লগ অবশ্যই বলবো, জানতে পারবেন। তো সেটার জন্য কিছু হালকা পাতলা শপিং করার দরকার ছিল, আসলে সময়ের জন্য করতে পারি না। বাসায় গতকালকে অনেক কাজ করতে হয়েছে। আমার ছেলে স্কুল থেকে নামাজ মানে স্কুল থেকে শেষ করে জুমা নামাজ পড়ছে গতকালকে, নামাজ পড়ে দেন বাসায় আসছে, ওকে আমি একটু নিজের হাতে খাওয়া দিলাম। কারণ প্রত্যেকটা দিন আমার ছেলের যদি আমি নিজের হাতে না খাওয়াই আমার তৃপ্তি লাগে না। কারণ স্কুল থেকে এসে যখন বাসায় ও খেতে বসে তখন আমি বাসায় থাকি না, কাজে থাকি। তো গতকালকে যেহেতু আমার অফ ডে ছিল, টানা এক টানা দশ দিন কাজ করার পরে তো ভাবলাম বিকালবেলা ছেলেকে একটু সময় দিব, মানে সন্ধ্যার দিকে নিয়ে যাবো বাইরে। তো নেক্সট ফ্রাইডে তো আমি থাকছি না ইউকেতে, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই নেক্সট ব্লগে বলবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো মনটা অনেক অনেক খারাপ, কারণ আমার ছেলেকে রেখে যেতে হবে। তো আমি আমি আন্টির কাছে ছেলেকে রেখে তারপর যাব, এটার জন্য আমার মনটা খারাপ, কারণ আমি ছেলেকে নিতে পারছি না। আর আমার কিছু ইমার্জেন্সি কাজের জন্যই আমি তিন চার দিনের জন্য আমি অন্য একটা কান্ট্রিতে যাব। তো মনটা খারাপ, কিছু করার নেই। আর ছেলেকে নিচ্ছি না কারণ অলরেডি স্কুল খোলা, এখন হলিডে বন্ধ না। আমার যখন বন্ধ হয় ছেলের তখন স্কুল খোলা থাকে, আর ছেলের বন্ধ থাকলে আমার তখন কাজের চাপ থাকে, সব কিছু মিলে আসলে হয় না। তো যেহেতু আমার ইমার্জেন্সি কাজ আছে, আচ্ছা বলে নেই এর ফাঁকে আমরা কিন্তু পঞ্চখানাতে চলে আসছি। আর এসে ডেজার্ট কী খাবো চিন্তা করতেছি। ফার্স্টে মিষ্টি নিলাম, অনেক মজার একটা মিষ্টি, ছানার মিষ্টি আমরা তিনজনে খেলাম, আন্টি আমি অর্ণব। আর তারপরে আমরা লুচি আর কি বলে লুচি পুরি আর হালুয়া নিয়েছি। এটা আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। এই যে আমাদের মিষ্টিটা এসে পড়ছে, এত ইয়াম্মি এই মিষ্টিটা, আমার খুবই খুবই ফেভারিট। দেন তারপর আমরা মিষ্টি আর লুচি আর কি বলে হালুয়া এগুলো অর্ডার দিছি। এগুলো খাওয়াটার পরে তারপর আমাদের সাথে পান সুপারি দিছিল। আসলে পঞ্চখানার এই বাঙালি রেস্টুরেন্টটা, এখানে কিন্তু মানে বাঙালি যে একটা ঐতিহ্য, এখানে সেই ঐতিহ্যটা পাওয়া যায়। যেমন পান সুপারি অনেকে খেতে পছন্দ করেন, এখানে ওনারা সার্ভিস দিয়ে থাকে। দেন চা, চাটা অনেক ইয়ামি। তো আন্টি আমার বলতেছে তুমি চা পছন্দ করে চাটা খাও, বাট আমি বলছি না, আমি অনেক অনেক টায়ার্ড, যেহেতু বাইরে দুইবার বের হয়েছি, আমি সকাল ভোরে উঠছিলাম। তো আমার এখন যদি আমি চা খাই আমার ঘুমাবে না, আমার বাসায় যেয়ে ঘুমাতে হবে, কারণ আমি অনেক অনেক উইক লাগতেছিলো, অনেক শরীর খারাপ লাগতেছিলো। তো বাসা যেয়ে আমি কখন বাসা যাবো কখন বেরিয়ে যাবো আমি ওই চিন্তা করতেছিলাম, কারণ আজকে আমার কাজ, তো ওইটাই রাত্রে মাথায় ছিল যে পরের দিন আবার কাজ, সব কিছু মিলে। তো এই তো ফাইনালি চলে আসলো আমাদের লুচি, লুচি পুরি আর কি যেটা বলে, দেন আর সাথে হালুয়া। আমি আবার একটু করে পান সুপারি নিচ্ছি মিষ্টি জর্দা দিয়ে। তো মাঝে মাঝে আমি কখনো পান খাই না, আমার অভ্যাস নাই, বাট মাঝে মাঝে কোনো এরকম মিষ্টি জর্দা থাকলে একটু খেতে মন চায়, শখ করে আর কি, জাস্ট এতটুকুই।
তো আমরা গতকালকে যতটুকু অল্প সময়ের মধ্যে বাইরে ছিলাম অনেক এনজয় করেছি, বাচ্চাকে সময় দিতে পারছি। অর্ণব অনেক হ্যাপি ছিল, অর্ণব আমাকে thank you দিল। আসলে মাঝে মাঝে প্রত্যেকটি বাবা মার উচিত যে বাচ্চাদের একটু সময় দেওয়ার জন্য। তো আমি যেহেতু ওর পাপা অনেক দূরে আছে, আমি যতটুকু পারি চেষ্টা করি আমি ওকে সময় দেওয়ার জন্য। তো যতই ব্যস্ত থাকি না কেন, যতই কাজ করি না থাকি, আমি আমার পার্সোনালভাবে আমি আমার ছেলেকে সময় দেওয়ার চেষ্টা করি। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমিও দোয়া করি সবার জন্য। সব কিছু মিলে যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যে যেখানেই থাকে না কেন। আমি আমার ছেলেকে আমি সার্ভ করতেছি, বাট ও একটু মুখে দিয়ে আর খায় না। ও ডেজার্ট জাতীয় কোনো খাবারই ও পছন্দ করে না, শুধু আইসক্রিমটাই পছন্দ করে, আর কেকটাকেও তেমন একটা পছন্দ করে না। তো ওকে দিলাম, বাট ও খায় না। তো আমি আর আন্টি খেয়ে ফিনিশ করলাম। সব কিছু মিলে গতকালকে অল্প সময়ের মধ্যে দিনটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমি একদম সিম্পলভাবে গেছি, কোনো সাজুগুজু করি নাই, কোনো ইয়ে করি না, কারণ উইন্টারের সময় অনেক শীতের কাপড় চোপড় পরতে হয়েছে আমাদের। আর যেহেতু আমি বাইরেও গেছিলাম, একটু শপিং করেছিলাম। আচ্ছা, শপিং করে আমি কার জন্য কী কিনেছি সেটা আমি যখন আমি যে জায়গা যাব সেখানে যেয়ে আমি শেয়ার করবো, এখন কিন্তু শেয়ার করতেছি না, কারণ আমার হাতে একদম সময় নাই। তো আমি তিন চার দিনের জন্য কোন দেশে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব কিছু শেয়ার করবো। আমার কন্টিনিউ ব্লগগুলি দেখলে মানে তখন আপনারা জানতে পারবেন। তো সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা দেখে এনজয় করার চেষ্টা করুন। আমরা কিন্তু খাওয়া দাওয়া খাচ্ছি আমাদের মতো করে। আর এই তো আমি যতটুকু পারি, যতটুকু পসিবল হয় আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি। আর সবার কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, প্লিজ সবাই আমার ব্লগগুলি সুন্দর মতো দেখবেন আর একটু সুন্দর করে কমেন্ট করবেন, আর লাইক দিতে একদম ভুলবেন না। অনেকে লাইক দিতে ভুলে যান, প্লিজ আমার কিউট কিউট আপুরা ভাইয়ারা সবাই আমার ভিডিওগুলো দেখে লাইক দিয়ে যাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। তারা যারা নিয়েও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে আমার নতুন ব্লগ ছাড়লে তখন অলরেডি পেয়ে যাবেন আপনারা। আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। খাবারটা দারুণ ছিল, একদম ধোয়া ধোয়া উঠতেছিল, তাই না? আচ্ছা যাই হোক, অনেক বক বক করলাম, শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর কোন ধরনের ব্লগ দেখতে চান তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যা হয়তোবা আহামরি অত সুন্দর করে ভিডিও করতে পারি না, বা আহামরি অত সুন্দর করে কথা বলতে পারি না গুছিয়ে, বা আহামরি অত সুন্দর করে আমি আপলোড মানে ওই এডিট করেও মানে ভিডিও আপলোড দিতে পারি না। তারপরও আমার যতটুকু পসিবল হয় আমি যতটুকু করি নিখুঁতভাবে মানে মন থেকে করার চেষ্টা করি, ঠিক আছে। হয়তোবা আমি অনেক কিছু দেখ আমি সব কিছু দেখাই না, কারণ আমি মনে করি একটা সোশ্যাল মিডিয়াতে যতটুকু দেখানোর পসিবল অতটুকু আমি দেখানোর চেষ্টা করি, তার বেশি না। কারণ আমার সোশ্যাল মিডিয়ার বাইরেও আমার নিজের একটা পার্সোনাল লাইফ আছে, তো সব কিছু যে আমার তুলে ধরতে হবে এমন কোনো কথা না। আমার যতটুকু পসিবল হয় আমি ততটুকু তুলে ধরার চেষ্টা করি। তারপরও সবার কাছে রিকোয়েস্ট করে বলছি, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে উপদেশ দিবেন যে কোনটা করলে ভালো হবে, কীভাবে করলে ভালো হবে। কারণ আপনারা যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরও তো একটা সাজেশান আছে যে না আপু তুমি এইভাবে করলে ভালো হবে, বা এভাবে কথা বললে ভালো হবে, এই কাজটা করলে ভালো হবে, এইভাবে ভিডিও করলে ভালো হবে। ভালো মন্দ আপনারা অবশ্যই আমাকে বলতে পারেন, তাই না? তো আমি জানি আমার যে ভিউ ভিউজরা মানে যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই সুন্দর সুন্দর সবসময় কমেন্ট করেন, ভালো লাগে। তো আর আমার কিছু প্রবলেমের কারণে আমার ভিউজগুলো কমে যাচ্ছে, আমার সাবস্ক্রাইবগুলো কমে যাচ্ছে, এটার জন্য অনেক অনেক আমার মন খারাপ। ইনশাল্লাহ কষ্ট করলে কষ্টের ফল আল্লাহ দেয়, আমি জানি ইনশাল্লাহ কোনো একদিন আমার আমার চ্যানেলও বড় হবে আস্তে আস্তে। যেহেতু আমি কষ্ট করতেছি, আল্লাহ তো রহমত আছে, তাই না? আল্লাহ তো দেখতেছি আমি কষ্ট করতেছি। সো আমি আমার পার্সোনালিটি ধরে আমি যতটুকু ভিডিও দিতেছি বা যত কষ্ট করেই দিই না কেন, আমি আমার কাজগুলো আমি করার চেষ্টা করতেছি মন থেকে, সেটা আল্লাহ জানে। আর আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমার আমার এই কষ্টের ফল আল্লাহ একদিন ঠিকই দিবে। আমার চ্যানেলটা একটু বড় হবে, আমারও সাবস্ক্রাইব বাড়বে সব কিছু নিয়ে। তো যাই হোক, অনেক কথা বললাম, আবারও সবার কাছে ক্ষমা চাচ্ছি কোনো ভুল ত্রুটি হলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।